আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। সিপলি বশীকরণ নকশা যেই নারীর উপর প্রয়োগ করবেন সেই নারীটি মিলন করার জন্য আপনার সাথে রাজি হয়ে যাবে। সেই নারীটি মিলনের জন্য ছটপট করবে, আপনার কাছে আসবে এবং কথা বলবে। তো এগুলো হচ্ছে সিপলি তাবিজ, খুব সহজে কাজ করতে পারবেন, অনেক তরিকায় কাজ করা যায়। তবে আজকে নিয়মটি বলবো, জ্বালানোর মাধ্যমে আপনি নকশা জ্বালাইবেন আগুনে, কাজ হবে, সেই নারীটি আপনার জন্য অস্থির হয়ে যাবে। তো আপনি যে উদ্দেশ্যে প্রয়োগ করবেন সেই উদ্দেশ্য আপনার হাসিল হবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমাদের নাম্বার একটাই, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা জিন্নাতের মাধ্যমে হাজিরা দেখতে চাচ্ছেন যোগাযোগ করে নেবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সাতটা তাবিজ লিখবেন। আর ফটোকপি করলেও কাজ হবে, ফটোকপি করলে যে কোনো দিন ফটোকপি করবেন, করে শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর হয় সাদা কাগজে কালো কালি দিয়ে সাতটা লিখবেন, আর অথবা ফটোকপি করলে আপনি কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন, নিয়ে উল্টা পৃষ্ঠে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করে মিলন ঘটাও, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন বাংলাতে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে সাতটা সলিতা বানাইবেন, সিগারেটের মতন সলিতা বানিয়ে দেবেন সাতটা, নিয়ে রেখে দেবেন। মাগরিব নামাজের পর আপনি মোমবাতির আগুনে একটা সলিতা আগুনে জ্বালাইবেন। এইভাবে সাত দিন সাতটা জ্বালাইতে হবে। জ্বালান দেখবেন যার উপর প্রয়োগ করছেন সে আপনার সাথে মিলন করার জন্য রাজি হয়ে যাবে, সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং কথা বলবে, আপনি আকার ইঙ্গিতে সব কিছু বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।